কাশফুলের অপার সৌন্দর্য। আকাশের সাদা মেঘের সঙ্গে মৃদু বাতাসে মোহনীয় ভঙ্গিমায় কাশফুলের দোল খাওয়ার দৃশ্য প্রকৃতিপ্রেমীদের বারবার পুলকিত করে তোলে। মনে প্রাণে আনন্দের গান ও মনকে করে কাশফুলের অপার সৌন্দর্যে মুগ্ধ। শরতের সবচেয়ে বড় অনুষঙ্গ কাশফুল। স্বচ্ছ নীলাকাশে সাদা মেঘ, মাঠ জুড়ে সবুজের সমারোহ ও সাদা কাশফুল যখন বাতাসের দোলায় দুলতে থাকে, তখন মনটাও যেন আন্দোলিত হয়। প্রকৃতি শরৎকালে ফুটন্ত কাশফুলের ছোঁয়ায় মুখরিত। ঋতু বৈচিত্র্যের এদেশে ঋতুর বৈচিত্র্য অনুভব করতে গ্রাম বাংলার প্রকৃতির কোনো বিকল্প নেই। যদিও দিন দিন সেই বৈচিত্র্য কমে যাচ্ছে। শীত এবং বর্ষাকাল স্পষ্টভাবে বোঝা গেলেও অন্যান্য ঋতুর বৈচিত্র্য খুব একটা দেখা যায় না। তবে নদ নদীর চর এলাকা, বিরান ভূমি কিংবা বালুময় এলাকাগুলোতে কাশফুল ফুটলেই বোঝা যায় শরৎ এসেছে। এসব জায়গায় বছরের এই সময়টায় কাশফুলের শুভ্রতায় ছেয়ে যায়। কাশফুল ফুটলেই বোঝা যায় ঋতুর পরিবর্তন ও শরতের সৌন্দর্য। কাশফুলের এমন নৈসর্গিক সৌন্দর্যের দেখা মিলে নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার ভোলাবো ইউনিয়নে। একসময় এই ইউনিয়নটি সবুজের সমারোহে ঘেরা থাকলেও বর্তমানে নেই সেই চিরচেনা রূপ। চারদিকে আছে শুধু বালু আর বালু। বালুময় মরুভূমি তুল্য এই ইউনিয়নটি শরতের ফোটা কাশফুলের সৌন্দর্যে মুখরিত হয়ে উঠেছে। শরতের আকাশে ভাসতে থাকে খণ্ড খণ্ড সাদা মেঘ। কখনো দেখা যায় ঝকঝকে নীলাকাশে ছোপ ছোপ সাদা মেঘের ভেসে বেড়ানো। সরজমিনে ভোলাবো ইউনিয়নের পুবেরগাঁও, চারিতাল্লুক ও গুতুলিয়া এলাকা ঘুরে দেখা যায়, ফসলি জমিগুলোতে বিভিন্ন আবাসন কোম্পানির ফেলা বালুতে গজিয়ে উঠেছে কাশফুল। যেন বালুময় মরুভূমিতে কাশফুলের শুভ্রতায় অপার সৌন্দর্য বিরাজ করছে। বাতাসে ঢেউ তুলেছে কাশফুল। এদিকে কাশফুলের সৌন্দর্য উপভোগ করতে এই সময়ে অনেকেই ঘুরতে আসেন বালুর মাঠে। প্রকৃতির সৌন্দর্য দেখতে প্রেমিক প্রেমিকা সহ বিভিন্ন স্কুল কলেজের ছেলে মেয়ে, এমনকি সব বয়সের মানুষ ছুটে আসছেন বালুময় মরুভূমিতে। পিছিয়ে নেই ছোট ছোট বাচ্চারাও। কাশফুলের সঙ্গে ছবি তুলতে ব্যস্ত সময় কাটাতে দেখা যায় অনেককে। অনেকে আবার টিকটক করা সহ ছবি আপলোড দিচ্ছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। কাশফুল নিয়ে প্রকৃতি প্রেমীদের যেন উদ্দীপনার অন্ত নেই। মনোমুগ্ধকর ও শুভ্রতায় কাশফুলের সৌন্দর্যে আকর্ষণ করছে শিক্ষার্থীদেরও। এ ফুলের ছোঁয়ায় শরীর মন নিমিষেই জুড়িয়ে দিয়ে অতুলনীয় ভূমিকা রাখে মানুষের মনে।